সুন্দর এইরকম একটা এই যে একটা পার্স পেয়ে যাবেন। আচ্ছা, এটার সাথে পার্স আছে,
হ্যান্ড গ্লাভস দেয়া আছে,
হ্যান্ড গ্লাভস দেওয়া আছে।
পকেট আছে, আপনারা চাইলে হ্যান্ড গ্লাভস ইউজ করতে পারবেন, না করলে এভাবে রেখে দিবেন।
হুম।
এগুলো।
সব হচ্ছে জ্যাকেট মেয়ে বাচ্চাদের জন্য, ঠিক আছে? ঝটপট করে নিতে হবে কিন্তু, হ্যাঁ, পাইকারি নেন বা খুচরা নেন।
এই একটা ডিজাইন।
এই যে দেখেন মাথাটার মধ্যে আবার একটা সুন্দর এই যেরকম একটা কান দেয়া আছে, এই যে একটা কালার পার্স, সাথে ম্যাচিং পার্স, মানে কিছু না কিছু পাবেনই কিন্তু সাথে।
দেখেছেন? একটা কালার
হ্যাঁ, কিন্তু চলে এলো, ঠিক আছে, একদম সফট কিন্তু, দেখেন কত ভারী। ওম দিবে। আলাইকুম, চলে এসেছি আজকে শ্রুতিতে, দেখাবো আপনাদেরকে আমরা শ্রুতির একদম লেটেস্ট 2026-এর জন্য বাচ্চাদের শীতের কালেকশন চলে এসেছে। আজকে কিন্তু প্রচুর পরিমাণে মাল এসছে ওনাদের, একদম পাইকারি এবং খুচরা দিবে ওনারা সারা বাংলাদেশে। আমরা ভিডিওতে খুচরা দামটা বলি, পাইকারি নিতে চাইলে কথা বলে নেবেন। থেকে 7 বছরের মেয়ে বাচ্চাদের ড্রেস দেখাবো।
প্রথমে একটা খুব সুন্দর একটা মাল, এটা হলো।
আচ্ছা, এটা দেখেন, এই যে হাতে লাভ করা আছে এখানে, ফ্যাব্রিক্সটাও সুন্দর, একদম ইম্পোর্টেড, সব থাকবে অরিজিনাল ইম্পোর্টেড।
হুম হুম।
হ্যাঁ, 1 থেকে 5 বছর দেয়া যাবে এটা।
এটা আপনি এক পারবো। হুম।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে সুন্দর আপনার বাবল প্রিন্টের মধ্যে এরকম। এগুলো সব হচ্ছে জ্যাকেট মেয়ে বাচ্চাদের জন্য, ঠিক আছে? দেখেন
আর আমাদের একটা কথা বলি, আপনারা গত বছরে জানেন যে শ্রুতি কিন্তু শীতের আইটেম অনেক কালেকশন নিয়ে আসে, আর আমাদের কালেকশনে হেল্প টকই পাবেন, অন্য কোথাও পাবেন না। আর আমাদের র্যান্ডম ভিডিও ছোট থেকে শুরু করে বড়, ছেলেদের থেকে মেয়ে, আর মেন্সের আইটেম আসতেছে আমাদের, মানে কি আমাদের ডিজাইনের শেষ নেই।
একটার পর একটা আসবেই পর্যায়ক্রমে।
হ্যাঁ, একটার পর একটা আসবে, হেল্প টকে পেয়ে যাবে।
আর হচ্ছে শ্রুতির শীতের 2026-এর কালেকশনের কিন্তু একটা আলাদা করে একটা প্লেলিস্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
1 থেকে 7 বছর 500 টাকা।
1 থেকে 7 বছর, প্রাইস থাকছে 2500 টাকা।
এই যে আরেকটা কত সুন্দর মাশাআল্লাহ,
এই যে দেখেন কি সুন্দর ডিজাইন দেখেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন। হ্যাঁ, এটার সাথে পেয়ে যাবেন আপনারা সুন্দর এইরকম একটা এই যে একটা পার্স পেয়ে যাবেন। আচ্ছা, এটার সাথে পার্স আছে, প্রাইস থাকছে 2500 করে।
2500 টাকা।
1 থেকে 7 বছর যার জন্য নেন প্রাইসটা সেমই হবে কিন্তু। হ্যাঁ, এটার সাথে একটা ডল থাকবে, এই যে দেখেন এটার সাথে একটা ডল থাকবে।
হ্যাঁ, খুব সুন্দর ডল আছে। আর এটার ব্যাক সাইডটা কিন্তু সুন্দর। হ্যাঁ,
ওকে,
এই যে ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আমি আপনাকে। এই যে ব্যাক সাইডটা দেখেন, গোটাই আছে।
ঠিক আছে, ওকে, গোটাই আছে।
যদি ড্রেস দেখেন
এটা দেখেন, এটার সাথে পেয়ে যাবেন আপনারা একটা ব্যাগ ইউনিকর্নের, এই যে এটা থাকবে ব্যাগটা, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
ব্যাগটা 2500।
হোলসেল নিলে আলাদাভাবে কথা বলে নেবেন। এটা একটা, আচ্ছা এটার সাথে মাফলার আছে, এই যে দেখেন
এই একটা ড্রেস দেখেন, ক্রিম কালার, মাফলার হবে। এই যে মাফলারটা খুব সুন্দর ছোট বাবুদের জন্য।
একটা উলের মাফলার আসবে।
হ্যাঁ, এটা তিনটা কালার হবে,
এটা দেখেন, এটার সাথেও আপনারা এই পেয়ে যাবেন, এই যে পার্স পেয়ে যাবেন, ঠিক আছে?
পার্স পেয়ে যাবেন। এটা তিনটা কালার, এটারও 2500 টাকা।
এটার সাথেও পার্স পেয়ে যাবেন। এটা তিনটা কালার, এটা 2500 টাকা হবে প্রাইস। এই যে একটা কালার, পার্স সাথে ম্যাচিং পার্স, মানে কিছু না কিছু পাবেনই কিন্তু সাথে। হ্যাঁ, এটা দেখেন, এটা আরেকটা কালার, প্রাইস থাকছে মাত্র 2500 টাকা।
কিছু না কিছু আছে। একটা কালার, হ্যাঁ, তো 2500 টাকা।
ঝটপট করে নিয়ে নেবেন। এটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন, ওকে, এটা আরেকটা ডিজাইন। ঝটপট করে নিয়ে নিতে হবে, যার যেটা লাগবে নিয়ে নিবেন।
এগুলো শেষ হয়ে যাওয়ার আগে আরেকটা কথা বলি, এবার আমাদের ডিজাইন বেশি, কোয়ান্টিটি কম।
কোয়ান্টিটি কম, মানে অনেক ডিজাইন করার কারণে প্রতি পিসে কম এসছে, তাই না?
হ্যাঁ, ডিজাইন বেশি।
এটা দেখেন,
এইটা দেখেন, আমি একটু দেখাই, এটার একটু বিশেষত্ব আছে।
এটা আবার কি পাটা দেখা যাচ্ছে, হ্যাঁ
হ্যাঁ, পাটা বলতে এটা পিছনে একটা ডল আছে আপনার।
ডিজাইন আর কি। ওকে, এটার পিছনে আছে যে ডল আছে, ঠিক আছে,
এই যে ডিজাইনটা, হ্যাঁ ডলটা ফিটিং করা আছে। আর এটা মাশাআল্লাহ অনেক সুন্দর, 2500 টাকা।
2500 টাকাই হচ্ছে। এইটা আবার হচ্ছে এই যে হ্যান্ড গ্লাভস দেয়া আছে, পকেট আছে, আপনারা চাইলে হ্যান্ড গ্লাভস ইউজ করতে পারবেন, না করলে এভাবে রেখে দিবে।
হ্যান্ড গ্লাভস দেওয়া আছে। এই আর একটা ডিজাইন,
এটা দেখেন, এটা একদম ইউনিক একটা কালার কিন্তু চলে এলো, ঠিক আছে, একদম সফট কিন্তু দেখেন কত ভারী, ওম দিবে অনেক। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার সাথে ব্যাগ পেয়ে যাবেন, একটা ছোট্ট একটা পার্স আছে, ভিতরে মতির আপনার ই দেয়া আছে।
সেটা পার্টস আছে। এই আর একটা ডিজাইন,
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালেকশন, ঝটপট করে নিতে হবে কিন্তু, হ্যাঁ, পাইকারি নেন বা খুচরা নেন।
এই একটা ডিজাইন,
এই যে দেখেন মাথাটার মধ্যে আবার একটা সুন্দর এই যেরকম একটা কান দেয়া আছে, দেখেছেন? পাইকারি নেন খুচরা নেন যেভাবেই নেন ঝটপট করে নিয়ে নেবেন।
এই আর একটা দেখেন, এটাও মাফলার সিস্টেম।
এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটার সাথে মাফলার আছে।
এটা একটু লাইট ডিপ কালার দেখাইছি আমি আগে, মাত্র 2500 টাকা।
ওকে, প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা, ঠিক আছে। আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে নিয়ে নিবেন, দেরি একদমই করবেন না। আমরা দেখিয়েছি শ্রুতি থেকে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শ্রুতি হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটে 3-এ 90-91 নং দোকান। আল্লাহ হাফেজ।